তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি আর কি। এখন মাও মোটামুটি ঠিকঠাকই আছে, আর আমি তো আছি। তো আজকে হচ্ছে বার বলে দিই, আজকে শনিবার। তো এখন বাজে বিকেল 4টা। তো আমি এখন ছাদে এসেছি, বুঝতে পারছো, কাপড় তুলতে। তো আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, ব্যস্ততার কারণে পারিনি। তো আজকে ভাবছি, মানে এমনি তো ব্যস্ততার কারণ হলেও আমি আজকে একটা অন্যরকম আমার অনেক দিন পর আবারও ভাবলাম যে একটা prank করা যাক। তো একটা মাথায় ছিল ওই জিনিসটা, তো এই জন্য ভাবছিলাম ঠিক আছে চলো আজকে যদি prank টা করে তাহলে আর ব্লগ টক করবো না। তো prank টা কি, prank টা তো দেখেছো দুবারই আমি ওই নিকিতার সাথে prank করেছি, আমার বান্ধবী, যারাকে আমার পুরোনো ভিডিও দেখেছো তারা তো জানবেই। আর এইবার prank টা বান্ধবীর না, বান্ধবীর ওপর করবো না, এবার prank টা করবো মার ওপর। তো মার ওপর কখনো prank করিনি। তো prank কি, মা prank করি আর নাই করি, আমার মা না সব কিছুতে একটু বেশি রিয়্যাক্ট করে, মানে ছোটোখাটো বিষয়তেও মানে কিছু হয়ে গেল মানে অতিরিক্ত মা টেনশন করে, মার বুক ধড়ফড় করে, মানে মানে একটু মা একটু হাইপার হয়ে যায় চট জলদি আর কি, শর্ট টেম্পার। হ্যাঁ, তো সে কারণে মার সাথে prank করে না মজা হবে আমি জানি। তো কতটুকু মজা করতে পারি আমি জানি না, কতটা রিয়াকশান দেয় সেটা এখনও বুঝতে পারছি না আমি, বাট দেখি চেষ্টা করব। তো আপাতত আমি এখন একটু যাব হচ্ছে রেশনের দোকানে, তারপরে বাড়ি আসবো। তো আজকে পড়ানো নেই, তো দেখি তারপর একটু মেডিটেশনে যাবো মার সাথে, তার আগেই দেখি যদি আর কি পারি prank টা করার, তো prank টা করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। prank টা জাস্ট হবে হচ্ছে কি অল্পক্ষণের জন্যই করবো, বেশিক্ষণ আমি করবো না, কারণ আজকে বেশি ডোজ দিলে হবে না। prank টা হবে কোনো একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট হারিয়ে গেছে। একদিন তোমরা হয়তো দেখে থাকবে, মানে পুরোনো ভিডিও যারা দেখেছো তারা হয়তো দেখে থাকবে যে আমি একবার খুব টেনশনে পড়ে গেছিলাম, ওই আমার আধার কার্ড খুঁজে পাচ্ছিলাম না। তো আমি ভাবলাম এইরকমই কোনো একটা ডকুমেন্টস হারানো যাক, মানে মানে অভিনয় করানো যাক। তো আজকে তো রেশনের দোকানে যাবো আমি একটু পরেই, তো রেশনের দোকানে তো রেশন কার্ডটা লাগবে। আমি এখন মাথায় ক্লিক করলো আর কি কী করা যায়। তো রেশন কার্ডটা ভাবছিলাম প্রথমে আধার কার্ড হারানোর কথা বলবো না, এখন ভাবলাম রেশন কার্ড তো নিয়ে যেতে হবে, তো রেশন কার্ড নিয়ে যাব, আমি জিনিস আনবো। তো এসে বলবো মা রেশন কার্ডটা কোথায় গেল, মানে এইরকমভাবে একটা বলবো। তখন বলবে তুই না নিয়ে গেলি, তো তখন বলবো আমি তো পাচ্ছি না। এবার মা তো বলবে ফোন কর আঙ্কেলটাকে, ওখানে আছে নাকি, বা আমাকে পাঠাবে বা কিছু একটা হবে হয়তো, মানে মেইন কথা আমাকে বলবে। তা এইবার এটাই আর কি দেখবো কি করে। হ্যাঁ, কারণ মা অনেক দিন আগে আমার অনেক কিছু হারিয়েছিল, মানে পাই না যখন আমি, মা খুব হাই মানে হট টেম্পার হয়ে যায়, মা রেগে যায়, আমাকে মারলে মারবে এরকম একটা অবস্থা। তো জানি না, এই জন্যই ভাবলাম যে আজকে রেশনের দোকানে তো যেতে হবে, তো রেশন কার্ড নিয়েই আজকে করা যাক। চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয় জানি না, ভালো হলেও খারাপ হলেও আমি শেয়ার করবো অবশ্যই। তো চলো রিয়াকশান কেমন হয় দেখা যাক কেমন। তো পরে তোমাদের সাথে আর কি আমি রেশনের দোকানে যাই, রেশনটা নিয়ে আসি, তারপরে পরে ক্যামেরা ট্যামেরা সেট করে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা এখন মাত্র আসলাম, তো যে এরকম বলেছিলাম আমি রেশনের দোকান থেকে মাত্রই আসলাম। তো এই যে এই ব্যাগটার মধ্যে রেশন কার্ডটা আছে, এইবার আমি ব্যাগটার থেকে রেশন কার্ডটা সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে লুকিয়ে রাখবো। তারপরটা তোমরা দেখতে থাকো তাহলেই বুঝে যাবে কেমন। চলো এখন আগে আমি ঘরে যাই। ওই যে মা বসে আছে ওই ঘরে, তো শোকেসের ওপরে আমি ক্যামেরাটাকে সেট করলাম। আমি বেশি কথা বলবো না, মা বুঝে যাবে। তো চলো দেখতে থাকো। মা
হ্যাঁ, আসছিস?
আনছি, হ্যাঁ তো তুমি রেখে দাও, বাইরে আছে চালটা,
কিসে?
চালটা বাইরে আছে দেখো, নিয়ে আসো, বাইরে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, টানতে পারবে একা?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, না না আমি পারবো।
রেশন কার্ডটা এটাতে আছে, নিয়ে নাও
রেশন কার্ড কই?
ব্যাগে ঢুকে রাখো।
ব্যাগে কোথায়? ব্যাগে নাই তো।
আরে এখানে
কোথায় রাখলি?
ব্যাগেই তো আছে, কই গেল?
নাই। এ রাম,
আরে ব্যাগেই তো রাখছিলাম, চালটা নিলাম ব্যাগে রাখলাম তো।
এ রাম, যা যা যা, তুই ওখানে যা। ওটার মধ্যে আবার আধার কার্ডও ছিল।
এ রাম, যা তুই।
দাঁড়াও ফোন করি আগে।
নাই তো ব্যাগে। এই জন্য তোকে দিয়ে কোনো কাজ করাই না, যা কাজ করি আমি নিজে নিজে করি।
দাঁড়াও না, আমি রাখুন, দেখো না ওই চালের বস্তার মধ্যে ইসের মধ্যে আছে নাকি। হ্যালো, হ্যাঁ আঙ্কেল, বললাম কি আমার ওই যে টেবিলটার ওখানে কি আমি ইসে কি বলে রেশন কার্ডটা রাখছি নাকি গো? হ্যাঁ দেখো না, স্বপ্না সাহা চন্দ্রিমা সাহা লেখা আছে।
নাই ওখানে নাই। আমার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না।
না না,
ব্যাগের মধ্যে কোথায়, ব্যাগের মধ্যে দেখি তো নাই, দেখি তো নাই, কোথায় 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 ব্যাগে?
আচ্ছা ঠিক আছে, নাই।
নাই মানে, নাই মানে কি হবে এটা রে?
আরে আমি কোথায় আছি? আরে ব্যাগের ওখানে নাই বলে।
ওইটার মধ্যে আমার আধার কার্ডও ছিল।
তুমি এরকম এরকম করতেছো কেন?
আরে এটা কি কথা? রেশন কার্ডও হারাই গেলে, আধার কার্ডও হারাই গেলে কি হবে তুই জানিস?
তুমি আধার কার্ড ওখানে রাখছো কেন?
জানিস তুই কি হবে? তোর কোনো সেন্স আছে? হ্যাঁ যা তুই যা, কোথায় রাস্তায় ফেলে আসছিস নাকি যা, দেখায় রাস্তায় ফেলে আসছিস নাকি যা, যা।
হ্যাঁ রাস্তা কি করে ফেলাম? টোটোতে আসছি তো।
টোটো টোটো টোটোতে ফেলছিস নাকি? তাহলে
টোটো হলে আমি চলে গেছি, টোটো হলে আমি কোথায় পাবো আমি? কি বলতেছো?
রেশন দোকানে নাই?
না আঙ্কেলটা বললো টেবিলে তো রাখি, টেবিলে দিয়ে তারপর আঙুলের ছাপ দিয়ে তারপরে নি। গরম লাগতেছে আমার, মোজাটা খুলি।
হে ভগবান, ওটার মধ্যে আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, সব ছিল।
তুমি ওইটার মধ্যে সব ঢুকে রাখছো নাকি একসাথে?
হ্যাঁ আমি ওইটার মধ্যেই সব কিছু রাখি, যে কোনো কিছু হলে আমি ওইটাতে নিয়ে যাই।
পাগলটা বলেছো তুমি?
এখন কি করবো তাহলে?
দেখো না আরেকবার।
নাই তো, নাই তো, দেখলাম তো, এই তো নাই, এখানে নাই তো। এই যে কাগজ, এগুলা এগুলা কাগজ, এগুলা সব কাগজ, এই যে। তোকে দিয়ে কোনো কাজ হবে না, তোকে দিয়ে কোনো কাজ হবে না, তুই কোনো কাজ করবি না, যা করবো আমি একা করবো।
তুমি এরকম চিল্লাইতেছো কেন গো?
চিল্লাবো না মানে? কই পাওয়া যাবে এখন এটা? কোথায় পাওয়া যাবে?
কুট্টিকে ফোন করি, কুট্টি শপিং না।
দে আমি ফোন করি দে।
আরে দাঁড়াও, কি
হ্যালো, তোর নিচে আছে নাকি রে? রেশন কার্ডটা আছে তোর কাছে? হ্যাঁ নাই, দেখ না রেশন কার্ড হারায় আসছে, ওটার মধ্যে ভোটার কার্ড, আধার কার্ড সব ছিল। কি করবো এখন বলতো? হ্যাঁ ওইটা দিয়ে আমার সব কাজ হবে, আমি এখন কি করব? হ্যাঁ জানি না আমি। হ্যাঁ রাখি, ওর কাছেও নাই। যা তুই যা, কোথায় ফেলছিস যা, দেখায় যা।
আমি কোথায় খুঁজবো এখন?
তুই কি করবি এটা? কি করবি নাকি?
ধরো দেখি রাস্তায় পড়ছে নাকি।
যা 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 যা।
আরে দাঁড়াও না,
হায় ভগবান, কি হবে এখন রে, সর্বনাশ, কি হবে? সমস্ত কিছু আমার ওইখানে, সমস্ত প্রমাণপত্র টত্র সব ওইখানে, তাছাড়া আমি কিভাবে ই করব?
রাস্তা নাই তো।
যা, পরে রেশন থেকে রেশন আনতে হবে না, কিছু করতে হবে না, আমার জীবনটা শেষ করে দিলি, সাথে সাথে তোরও জীবন শেষ হয়ে যাবে দেখিস। সমস্ত প্রুফ কপি ওইটার মধ্যে ছিল, ওইখানে ছিল।
আমার কবি ওখানে নাই গা।
তোর প্রুফ কপি না থাক, আমারটা তো আছে না, আমারটা আছে না।
তুমি ওইখানে রাখো কেন? একটা রেশন কার্ড আলাদা রাখলে কি তুমি সব কিছু একসাথে রাখছো?
রেশন কার্ড আমি ওই খাটটার মধ্যে সবই ছিল, ওইটা তো তুই রেশন কার্ড বের করছিস, বের করতে গিয়ে রেশন কার্ডটা তো তোর নিয়ে আসবি, তাহলে তো বোঝা যেত, তাহলে তো বোঝা যেত যে ওটা পড়ছে কি না পড়ছে, তাহলে তো ওইখান থেকে কেউ বলতো। ওটা শুদ্ধই মনে হয় তুই ইসে করে আসছিস।
সুদ্ধা কোথায় যাবে বলো তো?
তাহলে কোথায় রাখছিস এটা? কোথায় গেল, কোথায় এটা? তুই ব্যাগ নিয়ে গেছিস, ব্যাগের ভিতরে ঢুকায় রাখতে পারবি না?
আমি তাহলে কার্ডটা বার করছি, তাই তো দেখলাম যে এক গোষ্ঠী জিনিস তুমি রেখে দিছো এটার মধ্যে।
তা ওইখানে এখানে আমার সমস্ত কিছু জিনিসগুলো আমি সব গুছাই গুছাই রাখছি।
তো সাইডে না রেখে ওই একটা ব্যাগের মধ্যে রাখো গা।
হ্যাঁ আমি একটা ব্যাগের মধ্যেই রাখি, আমার যখন যেখানে দরকার পড়ে সে তখন আমি এই ব্যাগটা নিয়ে যাই, আমার হবে।
কেন বানানো যাবে না আর ওগুলা?
কোথা থেকে বানাবো এখন? তুই করবি যা, তুই সব করে আসবি যা, আমি পারবো না।
A few moments later.
Pass নাই? হ্যাঁ তোরে দিয়ে কোনো
আরে
না, তোরে দিয়ে কোনো কাজ হবে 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 না, তোরে দিয়ে কাজ হবে না কোনো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরে মাইরো না তুমি। তুমি মারতেছো একটা ইসের জন্য,
কিসের জন্য মানে এটা জীবনের সব কিছু। আমি যতদিন না মরবো ততদিন এইটা আমার ইয়ে হবে।
তো বাড়ানো যাবে না।
আমি চলে গেলে তার, আমি মরে গেলে তারপরে
আচ্ছা তোমার মানুষের বাড়ি পুড়ে গেল গা, তাহলে তখন কি হবে না? তখন রিপোর্ট করবে কই জায়গা? তাহলে
যেখানে করতে হবে সেখানে এফআইআর তুই এখানে করে আয়, যা তুই এখন ইসেতে এফআইআর করে আয়, থানাতে এফআইআর করে আয়, করে তারপর সমস্ত ডকুমেন্টগুলো ই কর।
তুমি মারো কেন গো সব কিছুতে খালি? তুমি মারো কেন খালি?
যা তুই কোথায় কি কি করবি তুই বোঝ এখন। ওই তুই জল খাইতেছিস?
खत्म, bye bye, tata, good bye, गया।
তুই বাচ্চা বেড়া, বাচ্চা বেড়া,
আরে আরে মারতেছো কেন?
বাচ্চা বেড়া, বাচ্চা বেড়া, বেড়া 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 বেড়া, বাচ্চা বেড়া, বাচ্চা বেড়া, বেড়া বেড়া, বাচ্চা বেড়া, বেড়া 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 বেড়া, বাচ্চা বেড়া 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 বেড়া।
দাঁড়াও দাঁড়াও না, খুঁজে দিবনি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, তুমি শান্ত হও, দাঁড়াও। ও মা,
শান্ত হবো, আমার এই এটাকে নষ্ট করে আসছে, শান্ত হবো এখন?
তুমি মারতেছো মা।
তা পারবো না, তোকে দ্বারা একটা কাজ হবে না, তোকে দ্বারা একটা কাজ হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি না, শান্ত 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 শান্ত। হারাই নাই, হারাই নাই, তুই চিন্তা কর না, হারাই নাই, হারাই নাই।
হ্যাঁ কোথায়?
prank করতেছি,
হ্যাঁ
উঠো, এই যে এইখানে রাখছি।
ভগবান,
তুমি আমাকে এত জোরে জোরে মারলা, এই যেখানে,
উফ বাবা, এইরকম prank!
ওই যে ক্যামেরা ওইখানে রাখছি।
এ বাবা, আমার এখন ইয়ে আসলো, বুকে জল আসলো।
তুই কত জোরে মারলা আমাকে?
এইরকম ভাবে তা করবো না। এটা জানিস কত দামি জিনিস, এটা কত দামি জিনিস তুই বুঝিস? বুঝবি না।
এইটার মধ্যে সব রাখবো না, ঠিক আছে? কোনো দিনও বাই চান্স যদি হারায় তুমি রাখবা
এইটা না না, বাই চান্স হারাবে কেন? সেইভাবে কাজ করবি, হারাবে কেন?
ঠিক আছে, হয়েছে?
সেইভাবে কাজ করবি, ভালো করে রাখ।
কম মারলা চুল মানে আর এক গাছের চুল তুমি ছিঁড়ে ফেললা।
ছিড়বো না, আমার এইটা কত দরকারি জিনিস এটা জানিস?
আর তুমি কথায় কথায় খালি বাইরে থেকে বেরো, বাইরে থেকে বেরো, যাও যাও, হয়েছে হয়েছে, শান্তি হয়েছে, হারাই নাই।
বাপ রে বাবা, thank you, thank you, thank you.
হ্যাঁ thank you মাইনা thank you আমাকে। উফ। তো বন্ধুরা মার কাছে মার খেলাম লাস্ট পর্যন্ত। আমি ভাবিনি মা এরকম রিয়াকশন দিবে। আমি জানি যে মা রাগ করবে, তাই বলে মা আমাকে এতটা পরিমাণে মারবে। আমার সত্যি আমার এমনিতে চুল কম, মা মানে আরও কয়েকটা চুল আমাকে উঠিয়ে দিল, এমন জোরে মারলো ঘাড়ে পড়ে এদিকে বাড়ির থেকে বার করবে। মার কথা কথা খালি বাড়ির থেকে বার করা। তো ভাবলাম না থাক, এর বেশি আর করা যাবে না, এখানেই স্টপ করি, যতটুকু রিয়াকশন হয়েছে হয়েছে। আমার মা খুব রাগ, আমার রাগ করে না, তুই শান্তি চাকর।
উফ বাবা, এখন সে আমার শান্তি। হ্যাঁ
তোমার জন্য কতটা মার খেলাম আমি।
তো মারবো না, একটু ব্যথা পাচ্ছিস? খুব ব্যথা পাচ্ছিস?
না না, তুমি আলতো ভাবে মারছো তো আমাকে, চুলগুলো এমন করে টানছো না, মানে কি বলবো। দেখো গো বিছানায় চুল পড়ে গেছে।
তোর চুলের থেকেও এটা দামি বেশি, তোর চুলের থেকেও ওটা দামি বেশি।
ঠিক আছে ঠিক আছে, আমার চুলের থেকে দামি বেশি। হ্যাঁ অবশ্যই দামি বেশি, আমার চুল চলে যাক, মার কোনো কিছু যায় আসে না। না না মোবাইল দেখো যাও।
দে দে।
তো কী করবো, ভাবিওনি মা এতটা রিয়াকশান দেবে। আমার অবস্থা শেষ, আমাকে এমনভাবে মারলো না, আর পিঠে আমাকে এমন করে মারলো, বাড়ির থেকে বাড়ি করে দিচ্ছিলো। যাই হোক হলো মোটামুটি, মারই খেলাম নয়, সত্যি লেগেছে। মা এতটা মারবে বুঝতে পারিনি। মা একটা ডকুমেন্ট অবশ্যই ঠিকই, কারণ এটার মধ্যে মার সমস্ত কিছু আছে, তো এটার মধ্যে মা আর কি সবগুলো একসাথে রেখে দিয়েছে। যাই হোক, তো তোমাদের জন্য একটু এন্টারটেন করার জন্য একটু মার খেলাম। তো প্লিজ আমাকে এখন একটু সাপোর্ট করো, মার খেলাম, মারের জন্য একটু সাপোর্ট করো আমাকে। সত্যি কথা বলতে গেলে মার সাথে ফার্স্ট টাইম prank করলাম। মা খুবই রাগী, কারণ মা মানে তখন সত্যি কথা বলতে গেলে মা কিছু ভাবে না, মা হুটহাট মেরে দেয়। মা প্রচণ্ড শর্ট টেম্পার, দেখতেই পেলে মানে ফট করেও মা মানে রাগ উঠে গেল। আর আমাকে রেগে টেগে খালি বলে বাড়ির থেকে বেরিয়ে যায়, এই একটাই কথা, মা বাড়ির থেকে বেরিয়ে যায়, আমাদের কোনো কাজও নেই কিছু নেই, এই তো। তো যাই হোক, তো প্লিজ আর লাইক করো যদি ভালো লেগে থাকে, আর কমেন্টে জানিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিও প্লিজ বন্ধুরা, কেমন? আর যদি তোমরা মানে এরকম prank ভিডিও চাও আমার মায়ের এরকম, তো আমাকে কমেন্টে একটু জানিও, কেমন? তো চলো আজকের মতো তাহলে এই ভিডিওটা এই অবধি রাখছি। তো কালকে আবার দেখা হবে, হয়তো কালকে আর prank ট্যাঙ্ক না, কালকে নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। তো চলো টাটা, বাই সবাইকে।